আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কাইয়্যিমা দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়ামা কানা মিনাল মুশরিকিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আনআমের একশো একষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ তাআলা এখানে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে দাও আমার রব নিশ্চিতভাবেই আমাকে সোজা পথ দেখিয়ে দিয়েছেন, একদম সঠিক নির্ভুল দিন, যার মধ্যে কোনো বক্রতা নেই, ইব্রাহিমের পদ্ধতি, যাকে সে একাগ্র চিত্তে একমুখী হয়ে গ্রহণ করেছিল এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। সম্মানিত ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, যেটি আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো, সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো একটি সুন্দর আয়াত, সূরা আনআম একশো একষট্টি। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা দিতে বলেছেন, ডিক্লার দিতে বলেছেন, সিদ্ধান্ত নিতে বলেছেন। Say, as for me, my Lord has guided me on to a straight way, a right religion, the way of Abraham, who adopted it in exclusive devotion to Allah, and he was not of those who associated others with Allah in his divinity. এই আয়াতটিতে আল্লাহ তাআলা এত সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে, ইব্রাহিম আলাইহিস সালামের পদ্ধতিকে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন, সেই কথাটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে তিনি বলাচ্ছেন এভাবে যে, হে মুহাম্মদ, বলে দাও, আমার রব নিশ্চিতভাবেই আমাকে সোজা পথ দেখিয়ে দিয়েছেন। ইন্নানি হাদানি, আমার রব নিশ্চয়ই আমাকে হেদায়েতের রাস্তা দেখাই দিয়েছেন। রব্বি আমার রব, ইলা সিরাতিম মুস্তাকিম, এই হেদায়েতের পথ, সিরাতাল মুস্তাকিমের পথ, এটা নিয়ে আমরা কথা বলছি। এই পথটি খুঁজেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, এ পথ খুঁজেছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা তাকে এ কথা বলতে বললেন যে এই পথটি হচ্ছে দীনান কিয়ামান, এটা হচ্ছে নির্ভুল দিন, এটা হচ্ছে মিল্লাতা ইব্রাহিম হানিফা, এক নিষ্ঠভাবে এটা ইব্রাহিমের মিল্লাত। এই কথাটি সূরা হজে আল্লাহ তাআলা শেষ আয়াতে বলছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহর পথে নিজেকে, আল্লাহর পথে কাজ করো, আল্লাহর পথে চেষ্টা করো, সাধনা করো, যেভাবে চেষ্টা সাধনা করা উচিত, এবং তোমাদেরকে এই কাজের জন্য বাছাই করা হয়েছে। সত্যিকার অর্থে হেদায়াত প্রাপ্ত হয়ে ইব্রাহিমের মিল্লাতের উপর টিকে থাকাটা আল্লাহের আল্লাহর বাছাইয়ের তালিকা। যাদেরকে আল্লাহ এ পথ দেখান তারা আল্লাহর সিলেক্টেড পারসন। সুবহানাল্লাহ। আজ পৃথিবীর মানুষ কোন মিল্লাতে আছে? তারা কি ইব্রাহিমের পথ অনুসরণ করছে, নাকি তারা দল্লিন, নাকি তারা মাগজুব, নাকি তারা ইহুদিদের পথে, নাকি খ্রিস্টানদের পথে, নাকি মুসলমানরা মুসলমানদের পথে আছে? মুসলমানরা জানেই না যে তার আদর্শটা কি, তার মিল্লাত কি, তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি, তার কোন দিকে তাকে ফিরে যেতে হবে। এজন্য আজকে আয়াতটাকে সামনে রেখে আমরা বলতে পারি যে পৃথিবীর মানুষকে অবশ্যই ইব্রাহিমের মিল্লাতে আবার ফিরে যেতে হবে, আবার ইব্রাহিম ইসমাইলের আদর্শের দিকে আমাদের নিয়ে যেতে যেতে হবে। এই পথেই চলেছেন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ পথেই চলেছেন আবু বকর, এ পথে চলেছেন ওমর, এ পথেই চলেছেন ওসমান, এ পথে চলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এ পথে চলেছেন খেলাফায়ে রাশেদা, এ পথে চলেছেন সিদ্দিকিনগণ, এ পথে চলেছেন শহীদগণ। এ পথেই আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের পথটাই হচ্ছে কোরআনের পথ। আজ আমাদেরকে এই কথাটা ভালো করে বুঝে নিতে হবে যে অমা কানা মিনাল মুশরিকিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি এক একই কথা বলেছেন যে ইব্রাহিম একাগ্র চিত্তে একমুখী হয়ে হানিফ অবস্থায় তিনি আল্লাহর দ্বীনকে বুঝে নিয়েছিলেন। জীবনের কোথাও শিরকিয়াতের সামান্য কোনো গন্ধ ছিল না এবং তিনি শিরকের অন্তর্ভুক্ত ছিলেন না, মুশরিক কখনোই ছিলেন না। একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সকল ধরনের ডার্টি থেকে, সকল ধরনের শিরকিয়াত থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত রেখেছেন, তিনি মুক্ত ছিলেন। এজন্য ইব্রাহিমের মিল্লাতের পথটাই হচ্ছে তাওহীদের পথ, শিরক মুক্ত একটি পথ, বেদাআত মুক্ত একটা পথ, এটাই হচ্ছে সত্যের পথ। এ পথে আমাদের টিকে থাকার সিদ্ধান্ত নিতে হবে, এটাই সঠিক পথ। এই পথটাই হচ্ছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই পথের সিদ্ধান্ত নেওয়া মানেই আমার জীবনের সব কিছু আল্লাহর পথে উৎসর্গ করার মানসিকতা। এ পথে আসার অর্থই হচ্ছে সব কিছুকে স্যাক্রিফাইস করে, ত্যাগ করে, কোরবানি করে আমাদের নিজেকে, আমার বডিকে, আমার মানসিকতাকে, আমার আকীদাকে, আমার চেতনাকে সেই আল্লাহমুখী করা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন, যিনি এই কাজে কোনো বক্রতা রাখেন নাই। এ পথটা একবারে ইজিলি অ্যাকসেপ্ট করার মতো পথ। এখানে কোনো বক্রতা নেই, কোনো কার্পণ্যতা নেই, কোনো কমপ্লেক্সিটি নেই। এ পথটা সহজেই অ্যাকসেপ্ট করা যায়। এটা যে সহজেই অ্যাকসেপ্ট করা যায়, এই জন্য এক ধরনের যোগ্যতা সম্পন্ন একদল মানুষের প্রয়োজন, যারা পৃথিবীর সামনে সকল জাহিলিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা করে আল্লাহর এই দিনের পথের কথা মানুষকে বুঝাই বলতে পারবেন। এই মানসিকতা সম্পন্ন একদল একজন মানুষ হলেও দাঁড়িয়ে যাওয়া দরকার, যিনি বলবেন ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম, যিনি ঘোষণা দিবেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা, যিনি ঘোষণা দিবেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই নিয়ামতের দিকে, কোরআনের এই পথে আমাদেরকে আল্লাহ তাআলা এগিয়ে যাওয়ার শপথ নেওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।